কাজী নজরুল ইসলামের পরিবারে মূলত নিম্নলিখিত সদস্যরা ছিলেন। পিতা কাজী ফকির আহমেদ, মাতা জাহেদা খাতুন, স্ত্রী তারাচিহ্ন প্রথম স্ত্রী নার্গিস আশার খানম, যদিও বিবাহের পরদিনই নজরুল তাকে ছেড়ে চলে যান। দ্বিতীয় স্ত্রী প্রমীলা দেবী, আশালতা সেনগুপ্ত, ডাকনাম দুলি বা দোলন, ইনি নজরুলের প্রধান স্ত্রী এবং আমৃত্যু তার সাথে ছিলেন। বিয়ের পর আশালতা ইসলাম ধর্ম গ্রহণ করেননি এবং তাদের বিয়েটি মুসলিম রীতিতে হলেও প্রচলিত ধর্ম পরিবর্তনের রীতি পালন করা হয়নি। সন্তান। প্রমীলা দেবীর সাথে নজরুলের চারজন পুত্র সন্তান ছিল। ১. কাজী কৃষ্ণ মোহাম্মদ, জন্মের কয়েক মাস পরেই মারা যান। ২. কাজী অরিন্দম খালেদ বুলবুল, মাত্র 3-4 বছর বয়সে মারা যান। ৩. কাজী সব্যসাচী, ভারতের একজন নামকরা আবৃত্তিকার ছিলেন, তিনি বাবার মৃত্যুর পর মারা যান। ৪. কাজী অনিরুদ্ধ, একজন খ্যাতনামা গিটারবাদক ছিলেন। এছাড়াও নজরুলের সহোদর তিন ভাই ও দুই বোন ছিলেন। সবার বড় কাজী সাহেবজান, কনিষ্ঠ কাজী আলী হোসেন এবং বোন উম্মে কুলসুম। তার ডাকনাম ছিল দুখু মিয়া। কাজী নজরুল ইসলামের প্রথম স্ত্রী নার্গিস আশার খানমের সাথে তার বিচ্ছেদ নিয়ে একটি গভীর বিতর্ক এবং রহস্য রয়েছে। তাদের বিয়ে সম্পন্ন হয়েছিল কি না সে বিষয়েও বিভিন্ন গবেষকদের মধ্যে মতভেদ আছে। তবে বহুল প্রচলিত ধারণা এবং বিভিন্ন সূত্রে যা জানা যায় তার মূল কারণগুলো হল: শর্তারোপ। বিচ্ছেদের প্রধান কারণ হিসেবে এটিকেই উল্লেখ করা হয়। নজরুল যখন কুমিল্লার দৌলতপুরে আলী আকবর খানের বাড়িতে অবস্থান করছিলেন, তখন নার্গিসের সাথে তার ঘনিষ্ঠতা হয় এবং তাদের বিবাহের সিদ্ধান্ত হয়। কিন্তু বিবাহের দিন নার্গিসের অভিভাবক আলী আকবর খান বা তার পরিবার কাজী নজরুলের উপর একটি হিউমিলিয়েটিং, অপমানজনক শর্ত আরোপ করেন। শর্তটি ছিল নজরুলকে বিয়ের পর স্থায়ীভাবে দৌলতপুরে নার্গিসের বাড়িতেই বসবাস করতে হবে। নজরুল ছিলেন স্বাধীনচেতা একজন মানুষ। এমন শর্ত তার পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না, কারণ এটি তার স্বাধীন জীবনযাপন এবং শিল্পীসত্তার পরিপন্থী ছিল। তিনি এই শর্তকে অপমানজনক মনে করেন। ২. আলী আকবর খানের ভূমিকা। অনেকে মনে করেন আলী আকবর খানের ভূমিকা এই বিচ্ছেদে একটি বড় প্রভাব ফেলেছিল। নজরুল যখন তার বাড়িতে ছিলেন, তখন আলী আকবর খান এবং নার্গিসের দিক থেকে মাঝে মাঝে এমন কিছু ব্যবহার পেয়েছিলেন যা নজরুলের মনে আঘাত হেনেছিল। বিবাহের শর্ত আরোপের পেছনে আলী আকবর খানের সক্রিয় ভূমিকা ছিল বলে ধারণা করা হয়। ৩. মানসিক আঘাত ও প্রস্থান। শর্তারোপের পর নজরুল এতটাই আঘাত পেয়েছিলেন যে বিয়ের রাতেই, কেউ কেউ বলেন বিয়ের পরপরই, তিনি দৌলতপুর ত্যাগ করেন। প্রবল ঝড় বৃষ্টির মধ্যেই তিনি সেখান থেকে চলে যান এবং এরপর নার্গিসের সাথে তার আর দেখা হয়নি। এই ঘটনাটি নজরুলের জীবনে গভীর প্রভাব ফেলেছিল। ৪. বিবাহ সম্পন্ন না হওয়া নিয়ে বিতর্ক।
যদিও প্রচলিত ধারণা অনুযায়ী বিয়ে হয়েছিল, কিছু গবেষক মনে করেন যে উল্লিখিত শর্তের কারণে বিয়েটি ইসলামিক রীতি অনুযায়ী সম্পন্ন, কনজমেটেড হয়নি। অর্থাৎ আকদ বা বিবাহ চুক্তি হয়তো হয়েছিল, কিন্তু নজরুল চূড়ান্তভাবে সম্পর্কটি গ্রহণ করেননি এবং স্ত্রীর মর্যাদা দেননি। এই ঘটনার প্রায় 17 বছর পর নার্গিস কাজী নজরুল ইসলামকে একটি আইনি নোটিশ পাঠিয়েছিলেন এবং নজরুল তার প্রত্যুত্তরে একটি বিখ্যাত চিঠি লিখেছিলেন। সেই চিঠিতেও তার বেদনা এবং এই সম্পর্কের জটিলতা ফুটে ওঠে। সংক্ষেপে, নার্গিস আশার খানমের সাথে নজরুলের বিচ্ছেদের মূল কারণ ছিল বিবাহের দিন তার উপর চাপানো অপমানজনক শর্ত, যা তিনি মেনে নিতে পারেননি এবং তার স্বাধীনচেতা মনকে আহত করেছিল।